হজ ও ওমরার দেশ সৌদি আরব দিন দিন পরিণত হচ্ছে পাপের স্বর্গরাজ্যে। যে দেশকে ইসলামের রাজধানী বলা হয়, যে দেশে জন্ম নিয়েছেন মানবতার মুক্তির দূত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে দেশে কি হচ্ছে এসব? শুনতে অবাক লাগলেও দিন দিন আল্লাহ ও তার রাসূলের দেখানো পথ থেকে দূরে সরে যাচ্ছে সৌদি আরব। শুধুমাত্র 2023 সালে সৌদি আরবে 17 মিলিয়ন সিনেমার টিকিট বিক্রি হয়। এই বিক্রি আরও বাড়াতে মানুষকে আরও বেশি সিনেমা দেখতে সৌদি ফিল্ম কমিশন গঠন করেন মোহাম্মদ বিন সালমান। সে কমিশন জানায় যে 5 বছর আগে সিনেমা হল চালু হবার পর থেকে এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে বেশি সিনেমা হল বৃদ্ধির হার দখলে রয়েছে সৌদি আরব। 2022-23 অর্থ বছরে সৌদি আরবে 900 মিলিয়ন রিয়েল মূল্যের সিনেমা টিকিট বিক্রি হয়, বাংলাদেশি মুদ্রায় যার মান দাঁড়ায় প্রায় 60 লক্ষ কোটি টাকা। ভবিষ্যতে এই সংখ্যা কিভাবে আরও বাড়ানো যায় তা নিয়ে কাজ চলমান রয়েছে বলে জানায় সেই কমিশন। দেশটিতে বর্তমানে 69টি হল রয়েছে, যেখানে হলিউড এবং বলিউড সিনেমায় বেশি প্রদর্শন করা হয়। এসব সিনেমা ইসলাম সংস্কৃতি থেকে কতটা দূরে তা বলাই বাহুল্য। শুধু যে সিনেমা তা নয়, সৌদিতে নিয়মিত হচ্ছে কনসার্টও। বিশ্বখ্যাত বিভিন্ন পপ তারকা জাস্টিন বিবার, এমনকি কোরিয়ান পপ ব্যান্ড BTS এর কনসার্টও হয়। বিভিন্ন ছবি ও ভিডিওতে দেখা যায় কালেমার পতাকা সামনে নিয়ে দিব্যি চলছে পপ কনসার্ট। এছাড়া সেখানে নিয়মিত শো হয়, যেখানে হলিউড এবং বলিউডের বিভিন্ন তারকারা পারফর্ম করে। এছাড়াও সেখানে পালিত হয় হ্যালোইন উৎসব। বিভিন্ন গণমাধ্যমে পোস্ট হওয়া ছবিতে দেখা যায় সেখানকার বাসিন্দারা উদ্ভট পোশাক পরে ভূত প্রেতের সাজে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে আর হ্যালোইন উৎসব পালন করছে। এইসব উৎসব ইসলামের মৌলিক শিক্ষার সাথে সাংঘর্ষিক, তবুও পালিত হচ্ছে সৌদি আরবে। মুসলিম জাতির জন্য সবচেয়ে পবিত্র দুটি স্থান মক্কা ও মদিনা যে দেশে শুয়ে আছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ভূমিতে জন্ম নিয়েছেন সাহাবীরা, যে দেশের পতাকায় রয়েছে পবিত্র কালেমা, সে দেশ এখন পরিণত হয়েছে পাপের স্বর্গরাজ্যে। তবে কি এগুলো পৃথিবী ধ্বংসের আলামত?